ফজরের নামাজ পড়লেন বাবারা, জোহরের খবর নাই। জোহরের নামাজ আদায় করলেন, আসরের খবর নাই। আসরের নামাজ আদায় করলেন, মাগরিবের খবর নাই, এশার সময় আপনার খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পর্কে সূরায়ে আরাআইতাল্লাযী, নাম কি বললাম? সূরায়ে মাউন। এই মাউনে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ধ্বংস অনিবার্য, মুসল্লিদের জন্য দুর্ভোগ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে বেখবর। জোহরের নামাজ আদায় করলো, আসরের খবর নাই, অথবা নামাজে দাঁড়াইলো, আমার ভাইরা কয় রাকাত আদায় করছে এটাও বলতে পারে না। এমন নামাজি আমাদের এই বন্দের বাড়িতে আসে না নাই? কিশোরগঞ্জে আসে না নাই? চার রাকাত আদায় করলো না দুই রাকাত, সেজদা কিভাবে দিল আমার ভাইরা, রুকু কিভাবে আদায় করলো, কি আদায় করলো, কি করলো নামাজের মধ্যে? নামাজে দাঁড়াইলো তো মুরগের মতো একটা ঠুকর মেরে উঠে গেল, এর নাম কিন্তু নামাজি না। এই সমস্ত নামাজিদের জন্য আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এদের জন্য ধ্বংস অনিবার্য, এদের জন্য দুর্ভোগ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে। আমার বাবা তাবলীগ করে, আমার বাবা নামাজ পড়ে, আমার বাবা তাবলীগ করে, এখন আমি যদি নামাজ না আদায় করি কেমন দেখা যায়? আমার ছেলেটারে আলেম বানাইছি, আমি যদি নামাজ আদায় না করি কেমন দেখা যায়? ওই ব্যক্তি নামাজ পড়ে, আমার বন্ধু নামাজ পড়ে, আমি যদি নামাজ আদায় না করি কেমন দেখা যায়? আপনি নামাজ পড়তেছেন মানুষকে দেখানোর জন্য, মানুষ আপনাকে বাহবা দিবে, মানুষ আপনাকে নামাজি বলবে, মানুষ আপনাকে তাহাজ্জুদ গুজার বলবে, মানুষ আপনাকে আওয়াবিন ওয়ালা বলবে, এই জন্য আপনি নামাজ আদায় করতেছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। কয়টা? দুটা পয়েন্ট। একটা হচ্ছে নামাজ আদায় করলেন অলসতার সাথে, কি আদায় করলেন তাও বলতে পারেন না। ফজর আদায় করলেন, জোহরের খবর নাই, জোহর আদায় করলেন, আসরের খবর নাই, আসর নাই, অথবা নামাজ আদায় করছেন ঠিক ওই মানুষকে দেখানোর জন্য। আমার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্বহীন কণ্ঠে ইরশাদ করে দিয়েছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, আমার নামাজ, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু, আমার হজ, আমার যত ইবাদত হয়, এই সব ইবাদতগুলো আল্লাহ তাআলার জন্য হতে হবে। মানুষকে দেখানোর জন্য যদি ইবাদত করেন বিন্দু পরিমাণ লাভ হবে না আমার ভাইয়েরা, বিন্দু পরিমাণ লাভ হবে না। ইবাদত হবে কার জন্য বলেন? চিল্লা বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সমস্ত কিছু যা কিছু করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্বহীন কণ্ঠে ইরশাদ করেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমি যদি আপনাকে মহব্বত করি, আল্লাহর জন্যই মহব্বত করি। কার জন্য? আল্লাহর জন্য মহব্বত করি। মাহফিলের জন্য পঞ্চাশ হাজার টাকা দান করলাম, মানুষ আমাকে বাহবা দিবে, মানুষ আমাকে দানবীর বলবে, সেজন্য না, আল্লাহর জন্যই দান করলাম, আল্লাহর জন্যই হজ করলাম, এই সব কিছু আল্লাহর জন্য করে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেজন্য তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। ঠিক আছে কথা ভাই? তো এই জন্য বলতেছিলাম, নামাজি যদি হতে হয় কয়েক ওয়াক্ত নামাজ পড়বে বলেন তো? আমাদের দেশে এক শ্রেণীর ভাইয়েরা প্রশ্ন করে, এক শ্রেণীর ভাইয়েরা প্রশ্ন করে যে হুজুর ওয়াজের মধ্যে বলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বলে কিনা? হুজুর ওয়াজের মধ্যে ওয়াজ করে যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজে অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, সুদ থেকে, ঘুষ থেকে, জুয়া থেকে, এবার থেকে বিরত রাখে। হুজুরের নামাজ পড়ে, হুজুর এই গুনার সাথে সম্পৃক্ত আছে না নাই? হুজুরে ওয়াজ করে, হুজুর এই গুনার সাথে সম্পৃক্ত। হুজুরে ওয়াজ করে নামাজ অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, মিথ্যা কথা থেকে, যাবতীয় অন্যায় থেকে নামাজ বিরত রাখে। হুজুরে ওয়াজ করে, হুজুর মিথ্যা কথা বলে, নামাজি নামাজ পড়ে, মানুষের আইন নিয়ে ঠেলাঠেলি করে, নামাজি নামাজ পড়ে, নামাজ কায়েম করে, মিথ্যা কথা বলে, নামাজি নামাজ আদায় করে, ইয়াবা খায়, নামাজি নামাজ পড়ে, গীবত করে, নামাজি নামাজ আদায় করে, সব অন্যায়ের সাথে সম্পৃক্ত। কই নামাজ তো অন্যায়, অশ্লীল, খারাপ কাজ থেকে বিরত রাখলো না। আমার কথাটা কি বুঝতেছেন? আমার কথাগুলো কি বুঝতেছেন আপনারা? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন? আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। এরপর আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অন্যায় অনাচার থেকে, সুদ থেকে, ঘুষ থেকে বিরত রাখে। এখন নামাজে নামাজ আদায় করে সুদ খায়, এটা নাই? নাই না? সবাই মক্কা তাফিস লাগাইছেন আপনারা, আছে না নাই? নামাজে নামাজ আদায় করে সুদ খায়, নামাজে নামাজ আদায় করে ঘুষ খায়, নামাজে নামাজ আদায় করে মানুষের আইন নিয়ে ঠেলাঠেলি করে, আছে না নাই? আছে না নাই? আমার নামাজ তো অন্যায় কাজ থেকে, বড় ধরনের অপরাধ থেকে, বড় ধরনের কবিরা গুনাহ থেকে বিরত রাখলো না। এর মানাটা কি? এর মানা হলো, এর অর্থ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ আদায় করছেন, তাবলীগের মধ্যে যারা গিয়েছেন, আল্লাহ নবী যেভাবে নামাজ আদায় করছেন, সাহাবাই আজমাইনদেরকে, সাহাবা আজমাইনদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, সেভাবে কিন্তু আমরা নামাজ আদায় করি না। করি? সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি। হযরত সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, আমার উম্মতেরা রে, আমি নবীজি যেভাবে নামাজ কায়েম করেছি সেভাবে নামাজ কায়েম করো। সল্লু কামা রাআইতুমুনি, আমাকে যেভাবে তোমরা দেখছো নামাজ কায়েম করতে, এভাবে নামাজ আদায় করো।
নবীকে তো আমরা দেখি নাই, নবী কিভাবে নামাজ পড়ছে, কিন্তু হাদিসের মধ্যে আছে না নাই? নবীজির নামাজের কাইফিয়ত, তরতিব, নবীজি কিভাবে রুকু করছেন আছে না নাই, কিভাবে সাজদা দিচ্ছেন আছে না নাই? এইগুলো উলামায়ে কেরাম আপনাদেরকে বিভিন্ন ওয়াজের মধ্যে, বিভিন্ন তাবলিগের পয়েন্টে, সেক্টরে আপনাদেরকে ওয়াজ করে শোনায় না? কোমর আর আপনার মনে করেন যে পিঠ থাকবে বরাবর সমান সমান থাকবে, দুই পা কিভাবে থাকবে, হাত কোথায় বাঁধবো, এগুলোকে আপনার শিক্ষা দেয় নাই? এই দেশের মধ্যে শামসুল হক ফরিদপুরি নাই, আহমদ শফি নাই, হুজুরদের কাছে যায় দোয়াও কবুল হয় না। কত অভিযোগ আলেমদের নামে, হুজুরদের নামে, দোয়াও কবুল হয় না। আরে আপনি সুদ খাবেন, আপনি ঘুষ খাবেন, আপনি এই আলেমের পিছনে গিয়ে নামাজ পড়বেন, ইমামের পিছনে গিয়ে নামাজ পড়বেন, ইমামের ঠিক এই দোয়া করতেছে, আপনি যে সুদের সাথে সম্পৃক্ত, এই সুদের সাথে সম্পৃক্ত থাকার কারণে হুজুরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। কথা বলতেছেন? আমরা কিন্তু ওই যে আপনার কি বলে আফগানিস্তানের, আরে নাম বলেন, সব নাম মনে থাকে না, আর আব্দুল কুদ্দুস ফারুকী না, ওই যে আপনার Laden, Osama bin Laden, এদের জন্য দোয়া কম করছি না, আফগানিস্তানের জন্য দোয়া কম করছি না, কিন্তু আল্লাহ তাআলা দোয়া তো কবুল করে না। ওই যে মানুষ যখন, আগে বললাম, মানুষ যখন সৎ কাজের আদেশ ও সৎ কাজের নিষেধ বর্জন করে দেয়, আপনারা মানুষ দোয়া করবে, উম্মতরা দোয়া করবে, দোয়া কবুল করা হবে না। অথবা মানুষ যখন আপনার কি করবে, হারাম খাবে, আপনার হারাম খাদ্য খায় নামাজ পড়বে, আপনার দোয়া করলে দোয়া কি হবে না, কবুল হবে না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে পরিষ্কার বলছেন, আমি কথাগুলো একটু জলদি করে দাঁড়িয়েছি মনে হয়, সময় তো হুজুর তো চলে আসছে, এটা বলে আমি শেষ করতেছি। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সায়াতি আলান নাসি জামানুল লা ইউবালিল মারই মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিন হারাম। আমার উম্মতের উপরে এমন একটা সময় আসতেছে, আল্লাহ রাসূল আগে বলছেন জমানা কিন্তু চলে আসছে, ঠিক আছে, সময়টা কিন্তু চলে আসছে। সায়াতি আলান নাসি জামানুল লা ইউবালিল মারই মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিন হারাম। মানুষ যা গ্রহণ করছে, মানুষ যা নিচ্ছে টেবিলের নিচ দিয়া, কথা বুঝতেছেন, যা নিচ্ছে এটা কি হালাল তরিকায় নিচ্ছে, গ্রহণ করতেছে, না হারাম তরিকায় নিচ্ছে, এটার কোনো পরোয়া করবে না। আপনি এই যে হারাম খাইতেছেন, টেবিলের নিচ দিয়ে খাইতেছেন, ডাইরেক্ট খাইতেছেন, ইনডাইরেক্ট খাইতেছেন, চেয়ারম্যান হইলে আপনার মনে করেন জনগণের কাছ থেকে খাইতেছেন, মেম্বার হইলে খাইতেছেন, এখন আবার আরেক শ্রেণী খাইতেছে। কথা বুঝতেছেন? এগুলো কথা কইলে আপনার বেজাল, কেউ আমাদেরকে দেখতে পারে না, সহ্য করতে পারে না। আরে উলামায়ে কেরাম হইল আপনাদের জন্য পাহারাদার স্বরূপ। উলামায়ে কেরাম আপনাদের জন্য পাহারাদার, পাহারাদার। উলামায়ে কেরাম যদি না থাকতো তা মানুষের মৃত্যু কিভাবে, কুত্তা ছাগলের মৃত্যু হইতো। এই জন্য উলামায়ে কেরামের সাথে থাকবেন, আলেমদেরকে মহব্বত করবেন।